এক ওভেনে সকল ধরনের খাবার করতে পারবেন। কেক থেকে শুরু করে বিস্কুট, বেকিং আইটেম থেকে শুরু করে এভরিথিং যা আছে সব ধরনের খাবার আপনি করতে পারবেন।
একটাতে
খাবার তৈরি থেকে রান্না, বিস্কুট, বেকিং আইটেম, গ্রিল সবকিছু হবে আজকে এক ওভেনে।
একের ভিতরে 100।
জি অবশ্যই। এবং মাত্র 10 সেকেন্ডে আপনার চা তৈরি করে খেতে পারবেন এই ওভেনে।
আচ্ছা ভাই, শুরু করবো কি দিয়ে? 10 সেকেন্ডে কি
চা তৈরি করে খেতে পারবেন ভাই। আজকে 25% ডিসকাউন্টে দিব আজকে ওভেনগুলো।
25%?
25% ডিসকাউন্টে থাকবে। এটা কিন্তু আপনার খাবার তৈরি থেকে শুরু করে biscuit, baking item, deep frost, micro grill, convection সকল ধরনের খাবার কিন্তু এটাই এক ওভেনে আপনি পাচ্ছেন। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছরের full service, free service warranty থাকবে।
আচ্ছা
এবং আপনার হলো পার্টসের গ্যারান্টি থাকবে 3 বছরের পার্টসের কয়েলের গ্যারান্টি দিয়ে দিব আজকে। এই ওভেনটা থাকবে একেবারে ধামাকা অফার দিব মাত্র 8500 টাকায় 45 লিটারের oven.
আচ্ছা আচ্ছা, 8500 টাকা, 8500 টাকায় 45 লিটার।
8500 টাকায় 45 লিটারের oven পাচ্ছেন, ইলেকট্রিক oven.
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই শুনলাম হোলসেল বাজার নাকি এখন oven বাজার হয়ে গেছে।
ভাই oven বাজার এবং সব ওয়ার্ল্ডের সব ক্লাসিক এবং কোয়ালিটিফুল ওভেনগুলোই আজকে আমাদের এখানে পাচ্ছেন। জি আজকে কিন্তু এক ওভেনে সকল ধরনের খাবার কিন্তু করতে পারবেন আপনি।
আচ্ছা, এই যে ওয়ার্ল্ডের ক্লাসিক এক ওভেনে সব খাবার।
এক ওভেনে সব কিন্তু খাবার করতে পারবেন।
ভাই একটাই শর্ত, ঈদ আসতেছে ভাই, ডিসকাউন্ট লাগবে আমার
জি অবশ্যই ভাই, আজকে 25% ডিসকাউন্টে দিব আজকে ওভেনগুলো।
25%।
25% ডিসকাউন্টে থাকবে এই ওভেনগুলো থাকবে।
কোনো শর্ত আছে ভাই?
ভাই শোরুমে এসে যারা নেবেন বা অনলাইনে অর্ডার করবেন সবার জন্য এই 25% ডিসকাউন্টটা থাকবে, কোনো শর্ত নাই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কোনো ডিসক্রিমিনেশন নাই। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে ভাই সব oven কালেকশন দেখবো।
জি
মানে হোলসেল বাজার আজকে oven বাজার হয়ে গেছে, মানে
জি অবশ্যই। আজকে 20 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 34 লিটার oven দিয়ে আপনারা শুরু করবো। আজকে 34 লিটার দিয়ে oven দিয়ে শুরু করবো।
34 লিটার পর্যন্ত
এক ওভেনে সকল ধরনের খাবার করতে পারবেন। কেক থেকে শুরু করে বিস্কুট, বেকিং আইটেম থেকে শুরু করে এভরিথিং যা আছে সব ধরনের খাবার আপনি করতে পারবেন।
একটাতে,
খাবার তৈরি থেকে রান্না, বিস্কুট, বেকিং আইটেম, গ্রিল সবকিছু হবে আজকে এক ওভেনে।
মানে একের ভিতরে 100।
জি অবশ্যই। এবং মাত্র 10 সেকেন্ডে আপনার চা তৈরি করে খেতে পারবেন এই ওভেনে।
আচ্ছা ভাই, শুরু করবো কি দিয়ে? 10 সেকেন্ডে কি 10 সেকেন্ডে চা?
চা তৈরি করে খেতে পারবেন ভাই, চা তৈরি করে খেতে পারবেন।
ভাই এই যে হুম হুম
এমন একটা oven নেবেন, ঠিক আছে? এমন একটা oven নিচ্ছি, ঠিক আছে? এই ওভেনটার ভিতরে আমরা আজকে পানি গরম করব। পানি গরম হয় মানে কি চা, চা বলেন দুধ চা বলেন যেটাই, জাস্ট আপনি পানি গরম করলেই তো চা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম ভাই এটা কি গরম পানি নিয়ে রাখছেন?
চা তৈরি করতে হলে প্রথমে কিন্তু পানিটা বা এটা ঠান্ডা পানি, দেখেন কোনো ধোঁয়া উঠতেছে, কোনো প্রকার ধোঁয়া উঠতেছে না।
আচ্ছা না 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 ঠিক আছে।
আমি ওভেনটাতে আপনি গরম করব, ঠিক আছে? 10 সেকেন্ড দিয়ে দিলাম, ঠিক আছে? এখন পানিটা সম্পূর্ণ গরম হয়ে যাবে। আপনার যত বেশি গরমের প্রয়োজন হবে তত বেশি গরম করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা এই যে 10 সেকেন্ড। আচ্ছা মানে এখানে টেম্পারেচার চাইলে কন্ট্রোল করতে পারবে।
10 সেকেন্ড কিন্তু অবশ্যই টেম্পারেচার তাহলে কন্ট্রোল করতে পারবেন। দেখেন আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারটা আপনি কমতেছে। 10 সেকেন্ড দিয়েছিলাম, এখন দেখেন আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু অলরেডি প্রায় শেষ।
আচ্ছা আচ্ছা
যখনই বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু টাইমটা শেষ হয়ে যাবে, তখনই সিগন্যাল দেবে, ঠিক আছে? এখন কিন্তু পানিটা হালকা কুসুম গরম পানি আছে, দেখেন আপনি হাত দিয়ে দেখেন এটা কিন্তু বাষ্প হচ্ছে না। এটা যদি বাষ্প করে দেখাতে চাই আমি আরো কিছুক্ষণ, যাদের মানে কি পিওর গরম লাগবে, ঠিক আছে, তখন আপনাকে মাত্র 1 মিনিট প্রেস করতে হবে।
আচ্ছা, 1 মিনিট, ওকে।
1 মিনিট, জি। 10 সেকেন্ডও কিন্তু গরম হচ্ছে, বাট এই গরমটা হলো কুসুম গরম। যারা কুসুম গরম পানি খেতে চান, ঠিক আছে, তাদের জন্য এই গরমটা পারফেক্ট।
আচ্ছা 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 ওকে ভাই, আমি এমনিও বেশি গরম খেতে পারি না।
এবং আমরা আজকে আমরা কিন্তু প্রথমে শুরু করতেছি মিয়াকোর ব্র্যান্ডের 28 লিটার এয়ার ফ্রায়ার oven থেকে শুরু করতেছি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার খাবার তৈরি থেকে শুরু করে biscuit, baking item, defrost, micro grill, convection সকল ধরনের খাবার কিন্তু এটাই এক ওভেনে আপনি পাচ্ছেন।
একটাতে
জি, এই কাজটা, এটার কাজ কি? আমরা কিন্তু চিকেন দেই, ব্রয়লার মুরগি করি বা যেই মুরগিটাই করি, মুরগিতে কিন্তু একটা তেল থাকবে।
এটা কাছে ভাই। হুম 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 হুম
আমরা যখন গ্রিলটা করবো, এখানে গ্রিলটা বসায় দিব। এটা ফাঁকা ফাঁকা দিচ্ছে কেন জানেন?
কেন?
এটার ভিতরে ওই যে মুরগির যে অতিরিক্ত তৈল আছে বা যে কোনো খাবারের অতিরিক্ত তৈলটা আছে, সেটা আপনি নিচে পড়ে যাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো এয়ার ফ্রায়ারের কাজ হবে। এরপরে আপনার হলো গ্রিল করার জন্য আমরা যদি বড় সাইজের গ্রিল করতে চাই তাহলে আপনার হলো বড় আপনার হলো এই স্ট্যান্ডটা ব্যবহার করব, ঠিক আছে?
আচ্ছা, গ্রিলার,
গ্রিলারটা যখন ছোট ছোট চিকেন বা নাগেটস করব তখন ছোট ছোট আপনার স্ট্যান্ডটা ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা micro plus grill plus convection plus air ফ্রায়ারের সকল ধরনের হচ্ছে। 1 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ও মানে সিগন্যাল দিচ্ছে।
চমৎকার।
দেখেন ভাই, এটা কিন্তু গ্লাসটা সম্পূর্ণই ঠান্ডা, কিন্তু পানিতে ধোয়া উঠতেছে, দেখেন তো ক্যামেরা দেখা যাচ্ছে।
আস্তে আস্তে ভাই, সাবধানে। হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে।
এখন কিন্তু দেখা যাচ্ছে এটা 1 মিনিট দিলাম, 1 মিনিট ফুললি গরম। এই গরমটা কিন্তু আপনি খেতে পারবেন না, যেই কুসুম গরমটা ওটা দিয়ে চাইলে আপনি রং চাকু তৈরি করতে পারবেন, হালকা সকালবেলাও খেতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই
oven কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা বিষয় পড়ে, জিনিসের মধ্যে পড়ে, কারণ খাবারগুলো তৈরি থেকে রান্না করে খেতে পারতেছি।
জিনিসের মধ্যেই পড়ে। হ্যাঁ,
দেখেন সহজে কিন্তু গরম হয়ে গেছে,
আসলে দেখা যায় কি ভাই, সব সময় কিন্তু খাবার নতুন করে রান্না করা যায় না, আবার চুলায় জালও দেওয়া যায় না।
সম্ভব না। জি, এই oven এর আরেকটা বিশেষত্ব, আপনি বাজার থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসছেন, বিরিয়ানিটা কি করেছে ঠান্ডা হয়ে গেল।
হুম হুম হুম
আপনি যদি চুলায় গরম করেন ওটার স্বাদটা থাকে না পারফেক্টভাবে। এই ওভেনে যদি গরম করেন এক্স্যাক্টলি পারফেক্টটা থাকবে, টেস্টটা থাকবে।
নষ্ট হয়ে যায় টেস্ট। হ্যাঁ,
এবং এই ওভেনটাতে আপনি ইন্ডিয়ান রেসিপি থেকে শুরু করে যত রেসিপিগুলো করতে পারবেন সকল ধরনের রেসিপিগুলো এখানে লেখা আছে কিন্তু।
ওয়াও।
জি
আচ্ছা, এখন যদি আমি ধরেন আমার আরো ভ্যারাইটি লাগবে ভাই, ভ্যারাইটির মধ্যে কি কি আছে ভাই?
জি অবশ্যই, এটা 28 লিটার। এরপরে আমরা দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের আরেকটা 25 লিটার। 25 লিটার ভিতরে আজকে আমাদের কাছে দুইটা মডেল থাকবে, ঠিক আছে?
25 লিটার।
একটা হলো পুশ বাটন সিস্টেম, এটা হলো পুশ করে দিলে আপনি ওপেন হয়ে যাবে ডোরটা, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
এবং প্রতিটা ওভেনে কিন্তু ডবল ডোর কিন্তু গ্লাসের, ভিতরে একটা বাইরে একটা, কোনো চান্সই নাই।
ডবল ডোর। আচ্ছা, মানে টেম্পারেচার এই পাশে আসার কোনো চান্সই নাই। আচ্ছা
একটু পুশিং এর ভিতরে। এবং 25 লিটার একটা থাকবে আপনার হ্যান্ডেল বার সিস্টেম থাকবে দুইটাই।
আচ্ছা, ও ওয়াও, এত স্মার্ট লাগে।
জি অবশ্যই,
এই ভাই, সেরকম স্মুথ তো।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এই গেল দুইটা মডেল।
এরপর দুইটা মডেল।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে শুরু করবো সব থেকে বিগ সাইজ 34 লিটার কনভেকশন oven থেকে শুরু করবো। দেখেন কত বড় ভাই, এটা যদি আমি ওপেন করে দেখেন ভিতরের স্পেসটা দেখেন ভাই, দেখেন ভাই, একটা আপনার 12 ইঞ্চি 16 ইঞ্চি পিজাটা করতে পারবেন, চাইলে আপনার 2.5 থেকে 3 পাউন্ডের কেক তৈরি করতে পারবেন এই ওভেনটায়।
34 লিটার। ওরে ভাই রে ভাই, এখানে তো মানে 12 ইঞ্চি পিৎজা হয়ে যাবে। অবস্থা দেখছেন, পুরো একটা কম্পাউন্ডমেন্ট বানাই দিচ্ছে।
জি, এটা কিন্তু 100% স্টেনলেস স্টিল, কিন্তু কোনো ঝং ধরার কোনো চান্স নাই, কোনো কিছুই নাই, কোনো প্রকারের শর্টকাট সার্কিট হবে না ভাই।
আচ্ছা, জং ধরার কোনো চান্স নাই ভাই। শর্ট সার্কিট হবে না তো স্টিল দেখে? আচ্ছা
এবং আজকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছরের full service, free service warranty থাকবে।
আচ্ছা,
এবং আপনার হলো পার্টসের গ্যারান্টি থাকবে 3 বছরের পার্টসের কয়েলের গ্যারান্টি দিয়ে দিব আজকে আমরা।
ও চমৎকার চমৎকার।
জি, এরপরে থাকবে মিয়াকোর সব থেকে পপুলার 20 লিটার, যাদের মানে কি শুধু খাবার ছোটোর মধ্যে লাগবে, যারা মাইক্রো প্লাস গ্রিল করতে চাচ্ছেন জাস্ট নর্মালি, তাদের জন্য থাকবে এটা 20 লিটার থাকবে।
আচ্ছা, 20 লিটার ছোটোর মধ্যে হয়ে যাবে। হুম হুম আচ্ছা,
এরপর থাকবে আপনাদের কাছে ইলেকট্রনিয়া থাকবে, এটা একটা মালয়েশিয়ান একটা কোম্পানি এবং মালয়েশিয়ান একটা সম্পূর্ণ ওভেনটা।
ইলেকট্রনিয়া, ওকে। আচ্ছা,
এরপরে থাকবে আপনার শার্প ব্র্যান্ডে থাকতেছে, শার্পের থাকতেছে, শার্পের কিন্তু সকল সাইজগুলো।
শার্প, ওরে বাপ রে বাপ, মিরর ফিনিশ, পুরো মিরর ফিনিশ।
জি এটা হলো পুশিং সিস্টেম, শার্পের এটা 25 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
এরপরে যারা 28, 30, 32, 42 চাইবেন আমাদের কাছে সকল সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবল আছে, ওকে।
জি অবশ্যই
আচ্ছা ভাই, এইটা বাদ রইলো, এটা কি?
ভাই, এটা হলো সব থেকে মিয়াকোর পপুলার একটা oven, যেটার নাম হলো আপনার B8 model ব্র্যান্ডের।
V8 brand.
B8 মডেলের আপনার এটা থাকবে।
আচ্ছা,
এটাতে সব থেকে একটা ইউনিক বিষয় হলো এটা টার্ন গ্রিল করা যাবে, মানে কি ওই যে রেস্টুরেন্টে যেরকম গ্রিলটা ঘুরে ঘুরে দেখেন দুই পাশে যে ঘুরে, জি ওই যে ঘুরে ঘুরে টার্নটাতে ওই টার্ন গ্রিলটা করতে পারবেন।
ওই যে ঘুরে যে ভাই শর্মা করা যাবে ভাই, শর্মা করা যাবে, ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিয়াকোর এই B8 মডেলের 30 লিটার আপনার কনভেকশন ওভেনটাই পাচ্ছেন এটা।
আচ্ছা ভাই, কোনোটারই তো দাম বলা হলো না, দাম তো বলবেন।
ভাই এখন দাম বলতেছেন, প্রথমে আমরা শুরু করতেছি আপনার হলো মিয়াকোর 20 লিটার থেকে শুরু করে ছোটটা থেকে শুরু করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইস দেবো 20 লিটার, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 12,500 টাকা থাকবে।
12,500 টাকা ডিসকাউন্ট প্রাইস তো ভাই।
12,500 টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই। রেগুলার প্রাইস আছে আপনার হলো 14,500 টাকা, আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা, ঠিক আছে, হোলসেল প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, 12,500 করে দিচ্ছেন
ভিডিও আপলোড হওয়ার এই অফারটা পাবেন আগামী কোরবানির ঈদ পর্যন্ত পেয়ে যাবেন কিন্তু।
কোরবানির ঈদ পর্যন্ত।
জি অবশ্যই পাবেন।
চমৎকার, ঠিক আছে,
এরপর ইলেকট্রনিয়া যেটা থাকবে, এটা মাইক্রোপ্লেস গ্রিল, এটা থাকবে মাত্র 13,500 টাকা পাবেন, 13,500 টাকা।
13,500। ওকে, শার্প।
এরপর যেটা শার্পের এটা পাবেন মাত্র আপনার 17,500 টাকা, 25 litre micro plus grill plus convection ওভেনটা পাচ্ছেন 17,500 টাকা থাকবে।
আচ্ছা, 17,500। আচ্ছা ঠিক আছে।
এরপরে আমরা যেটা দিয়ে পানি গরম করে দেখালাম, এটা আপনার 28 লিটারের এয়ার ফ্রায়ার, মানে স্লিম ফ্রায়ারের oven, এভরিথিং সব কিছু খাবার করতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 19,800 টাকা।
19,800 টাকা মাল্টিপারপাস,
19,800 টাকায় 28 লিটারের এয়ার ফ্রায়ার oven পাচ্ছেন আপনি।
মানে আর কি বলবো ভাই।
জি এরপরে মিয়াকোর 25 লিটার যেটা, এটা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা থাকবে।
19,000 টাকা, 25 লিটার,
জি যেটা 34 লিটার, সব থেকে বিগ সাইজের 34 লিটার, এটা থাকবে মাত্র 21,500 টাকা।
34 লিটার 21,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর ভাই।
21,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে মিয়াকোর 25 লিটারের পুশ বাটন বা হ্যান্ডেল বার যেটাই নেন প্রাইস থাকবে একই সেম 19,000 টাকা থাকবে প্রাইস।
19,000 টাকা।
জি এরপরে যেটা আপনার হলো 30 লিটার, 30 লিটার আপনার টার্ন গ্রিলের যেটা চাচ্ছেন, এটা থাকবে মাত্র 22,000 টাকা থাকবে এই oven, 22,000 টাকা থাকবে।
আচ্ছা ঠিক আছে, এই বাদেও তো অনেক মডেল আছে ভাই। এটা 22,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু হলো ভাই কত থেকে?
শুরু হবে আমাদের মাত্র 12,500 টাকা থেকে শুরু করবে, 22,000 টাকা।
12,000 থেকে আমরা 22,000 পর্যন্ত গেলাম, 12.5 থেকে 22.5।
জি অবশ্যই।
আচ্ছা চমৎকার, এই বাদেও অনেক কালেকশন আছে ভাই, অনেকগুলো কালেকশন তো দেখলাম ভাই, আমাকে একটু অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি যে আমাদের অ্যাড্রেসটা হলো আপনার স্ক্রিনে দেখানো এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, হোলসেল বাজার বরাবরের মতোই ঢাকা New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় 13-14 নাম্বার দোকান আপনার হলো। এরপরে আপনার যে ওভেনটা পছন্দ হয়েছে, যত লিটার লাগবে, জাস্ট ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, না টেনে পুরোপুরি দেখার পরে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এখানে পাঠাবেন, তখন আমরা বাকি ডিটেলস আপনাকে বলে দিব।
আচ্ছা,
এরপরে বলে দিচ্ছি, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে সারা বাংলাদেশ সব জায়গায় মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবেন ওভেনগুলো।
1000 টাকা অ্যাডভান্স করলে ভাই ডেলিভারি চার্জ কিরকম?
জি ডেলিভারি চার্জ আসবে ঢাকার ভিতরে নেন বা ঢাকার বাইরে নেন মাত্র 250 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 250 টাকা ডেলিভারি চার্জ নিলে আপনি আপনার এই ওভেনগুলো হোম ডেলিভারি সহকারে নিতে পারবেন আপনি।
250 টাকা ডেলিভারি চার্জ। চমৎকার ভাই।
জি
আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হোলসেল বাজারে। হোলসেল বাজারে কিন্তু হোলসেল প্রাইসে আমরা oven দেখলাম। শুধু oven বললে ভুল হবে, এখানে মাল্টিপারপাস সবগুলো, এয়ার ফ্রাই থেকে শুরু করে একদম সবকিছু মাল্টিপারপাস, গ্রিলার থেকে শুরু করে সব অ্যাভেলেবেল আছে।
জি
12,500 টাকা থেকে শুরু করে একদম মনে করেন আমরা 22,500 পর্যন্ত গেলাম।
এরপর আমরা একটা দেখা যাচ্ছে যেটা আমরা আনবক্সিং করে নিই, এটা হলো ইলেকট্রিক এয়ার ফ্রায়ার oven, ঠিক আছে? যারা ইলেকট্রিক oven মানে বেকিং আইটেম করবেন, বিজনেসের জন্য পারপাসে করবেন, তাদের জন্য ইলেকট্রিক একটা oven থাকবে 45 লিটারের এয়ার ফ্রায়ার electric oven.
ইলেকট্রিকটা
এটা not micro oven, মানে খাবার তৈরি করা যাবে, গরম করা যাবে না। এই ওভেনটা থাকবে একেবারে ধামাকা অফার দেবো মাত্র 8,500 টাকায় 45 লিটারের oven.
আচ্ছা আচ্ছা, 8,500 টাকা, 8,500 টাকায় 45 লিটার।
8,500 টাকায় 45 লিটারের oven পাচ্ছেন, ইলেকট্রিক oven আমি বলে দিচ্ছি। বাট
চমৎকার চমৎকার। আচ্ছা, এইগুলো কিন্তু কালেক্ট করতে হলে কিন্তু ভাই অ্যাড্রেস সব বলে দিয়েছে, তো আবার বলে দেই, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের Ground Floor এ 14-15 13-14 নম্বর দোকানে আসলেই চলে আসবেন আপনারা হোলসেল বাজারে।
জি 13-14 নাম্বার দোকান।
তো দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।